অনেক আপুরাই আমার কাছে আমার হেয়ার কেয়ারের রুটিন জানতে চেয়েছিলেন। এটার এমন কোনো রুটিন আমি ফলো করি না, আর আমার হেয়ারের অবস্থাও খুবই করুণ। তো যাই হোক, ভাবলাম যে তাও শেয়ার করি। সো আমার চুল হচ্ছে যে প্রচুর পরিমাণে অয়েলি, তো আমি এই শ্যাম্পুটা বেশিরভাগ সময় ব্যবহার করি, যেটা জিরো সিলিকন আর গার্নিয়ারের। এটা প্রতিদিনও ইউজ করা যায়, বাট আমি প্রতিদিন করি না। আর মাঝে মধ্যে আমি এটাও ব্যবহার করি। এই দুইটা শ্যাম্পুই আমি ওভারঅল ইউজ করি। একদিন পর মানে ডেলি করতে হলে তখন গার্নিয়ারটা। আর লরিয়ালের এটা হচ্ছে যে ক্লে শ্যাম্পু, এটা অয়েলটা অনেক কমিয়ে দেয়। আর তারপর আমি এই কোটা হেয়ার মাস্কটা ব্যবহার করি, যেহেতু আমার চুলে বোটক্স করিয়ে এসেছি আমি বাংলাদেশ থেকে, সো এই জন্য আমি এই মাস্কটা ব্যবহার করি। আর মাঝে মধ্যে আমি বাহিরে গেলে আমার চুল অয়েলি যেহেতু থাকে, এই ড্রাই শ্যাম্পুটাও ব্যবহার করি। আর তারপর হচ্ছে যে আমি এই জিনিসটা ফলো করার চেষ্টা করি যে আমি একটা হেয়ার সিরাম ইউজ করি। এটাও আমি বাংলাদেশ থেকে কিনে এনেছিলাম, যেহেতু আমার চুলের ট্রিটমেন্ট করা, সো that's why ব্যবহার করতে হয়। আর পারতপক্ষে আমি চুল এয়ার ড্রাই করি। বেশিরভাগ সময় আমি হেয়ার ড্রায়ার দিয়ে শুকাই না, বাট যেহেতু এখন উইন্টার, চুল ভিজে থাকলে ঠান্ডা লেগে যায়, এজন্য আমি হিট না দিলেও একটা হিট প্রোটেক্টিং যে স্প্রেগুলো থাকে সেগুলো চুলে দিয়ে নেই, যদিও এটা আমার চুল আরও অয়েলি বানিয়ে দেয়। আর এরপর আমি এই যে আমার এই নতুন যে হেয়ার ড্রায়ার বা ব্লো ড্রায়ার যেটাই বলে সেটা ব্যবহার করছি। অনেকেই রিভিউ চেয়েছেন, আমি কয়েকবার ব্যবহার করলে এরপর হয়তো আসলে রিভিউটা দিতে পারবো। এটা আমি এই যে ফার্স্ট টাইম ব্যবহার করলাম। ব্যাস, এই জিনিসগুলোই আমি শুধুমাত্র ফলো করি, আর আমার তেমন কোনো